বন্যার জলে শ্মশানের পাশের রাস্তাটা যেন একেবারে ধুয়ে গেছে, ছাইগুলো যেন বন্যার জলে সব বাড়ি বাড়ি বা বাড়ির উপরে উঠে গেছে। হঠাৎ করে আমার দিদা আমাকে বলছে, আরে মোনা দেখ না, ঘরের মধ্যে কালো কালো ছাই চলে আসলে, এগুলো ছি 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 ছি, লোকে শ্মশানের ছাই আমার ঘরে চলে আসে, এগুলো তাড়াতাড়ি পরিষ্কার করে বাইরে ফেলে দে। এই কথা শুনে আমি আমার দিদার সঙ্গে সঙ্গে ছাইগুলো আবার বাইরে ফেলে দিয়ে আসলাম। সেদিন নাকি গ্রামের ছিল কৌশিক অমাবস্যা। আমাকে সবাই বলছে, আরে শ্মশানের ছাই তো ঘরে আসা ভোর অলক্ষণে কাজ, তোমরা নিশ্চিত কোনো ব্যবস্থা করো, নাই কিন্তু বৃহৎ কোনো প্রেত বা পিশাচিনী তোমাদের উপর ভর করবে। আর সেই দিনই ঘটে গেল আমাদের সাথে এক অবিশ্বাস্য ঘটনা, যেটি আমরা কোনোদিনও ভুলতে পারবো না। আমার পুরো জীবনটি এই ঘটনার পর বদলে যাওয়া শুরু করলো। রাত যখন একটা বাজে, গ্রামের মোড়ে হঠাৎ করে যেন চিল্লামিল্লি, বাঁচাও বাঁচাও বাঁচাও, রাখাল ডাক্তারের বাড়ি নাকি চোর পড়েছে। আমি সেসব বড় কানে দিইনি, আমি আমার বাড়িতেই শুয়ে আছি। কিন্তু আমার দিদা গেছে সেই চোর দেখতে। তখন রাত বাজে দুটো। হঠাৎ করে ছাদের উপর থেকে একটা ঠং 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 করে আওয়াজ হচ্ছে। আমি বড় কৌতূহলী প্রকৃতির ছেলে, আমি ভাবলাম এত রাতে ছাদের ওই পাশ থেকে আওয়াজ হচ্ছে, কিসের আওয়াজ হচ্ছে? আমি কৌতূহল করেই চলে গেলাম ছাদের ওই দিকে। আমি গিয়ে দেখি কেউ একটা অত রাতে সাদা কাপড় পরে জঙ্গলের দিকে হেঁটে যাচ্ছে। আমি কারুর কোনো কথা না শুনলেই জঙ্গলের দিকে আস্তে আস্তে যেতে লাগছি। জঙ্গল বড় ভয়ঙ্কর, যেন রাতের অন্ধকারে যেন সবাইকে গ্রাস করে বসে আছে। ভীষণ আলো বাতি কিছুই যেন নেই, চারিদিকে যেন ভীষণ এক নিস্তব্ধতা আর অন্ধকারে যেন গ্রাস করেছে। আমি যখন আস্তে আস্তে জঙ্গলের মধ্যে দিকে এগিয়ে যাচ্ছি, পাশের আমাদের গ্রামের মোড়ল বলছে, বাবু সাহেব বাবু সাহেব, এত রাতে কিন্তু জঙ্গলের মধ্যে যেও না। আজ অব্দি যারা যারা একটার পর এই জঙ্গলে ঢুকেছে তারা কিন্তু বাবু সাহেব এই জঙ্গল থেকে আর বেরোতে পারেনি। বাবু সাহেব তুমিও এই জঙ্গলে আর যেও না। ঠিক আমি সেই বাবু সাহেবের কথা কানে না নিয়ে আস্তে আস্তে চলে যাচ্ছিলাম জঙ্গলের মধ্যে। কিন্তু আমি কখনো বুঝতে পারিনি এই যাওয়াই আমার জীবনের শেষ যাওয়া, আমি আর কখনো সেই জঙ্গল থেকে ফিরতে পারবো না। আমি যখন আস্তে আস্তে সেই জঙ্গলের রাস্তা থেকে ভিতরে যাচ্ছি, হঠাৎ করে যেন বাঁশ গাছগুলো যেন আমাকে দেখে যেন থমকে গেছে। কেউ যেন আমাকে পাশের থেকে বলছে, যেও না ওইদিকে, যেও না, ভয়ঙ্কর কোনো বিপদ আছে। আমি কারুর কোনো কথা পাত্তা না দিয়েই আস্তে আস্তে জঙ্গলের মধ্যে হেঁটে যাচ্ছি। অত রাতে সাদা কাপড় পরে কোনো লোক যাচ্ছে, কৌতূহল তো হবেই না। আমার এই কৌতূহলই যে আমার জীবনের শেষ দিন হবে আমি কখনো তা বুঝে উঠতে পারিনি। আমিও বড় সাহসের সাথে আস্তে আস্তে জঙ্গলের দিক যাচ্ছি। কিছুটা যাওয়ার পরে আমার হঠাৎ করে মনে পড়লো, আরে আজকে তো সেই কৌশিক অমাবস্যার দিন, দিদাও বলেছিল এই দিন জঙ্গলের দিনটা ঠিক ভালো না, না থাক আজকে আর বেশি সাহস দেখাবো না, আজকে আমি বাড়ি চলে যাই, নয় বলা যায় কখন আবার আমার সাথে কি হবে। আমার মনে তখন কি হলো, আমি আস্তে আস্তে বাড়ির রাস্তার দিকে যাচ্ছি, কিন্তু সেই দিন আবার ছিল গঙ্গায় জোয়ার। হঠাৎ করে যাওয়ার সময় দেখছি গঙ্গার জল যেন ফুলে ফেঁপে উঠছে, কি ভীষণ। আমরা সচরাচর দেখি গঙ্গার জল হয় পরিষ্কার সাদার মতো, কিন্তু সেদিন ছিল গঙ্গার জল লাল, মনে হয় গঙ্গার জলে কেউ লাল রং মিশিয়ে দিয়েছে। আমি দৌড়াতে দৌড়াতে কিছু দূর যাওয়ার সময় হঠাৎ করে গাছের ওপার থেকে একটা বাঁশঝাড় জানি ভেঙে পড়লো আর আমার যাওয়ার রাস্তাটা পুরোপুরি বন্ধ করে দিল। আমি তখন বুঝতে পারলাম নিশ্চয়ই আমার সাথে কোনো অলৌকিক কিছু ঘটছে। আমি তখনই সেই মুহূর্তে চেঁচামেচি শুরু করলাম, বাঁচাও বাঁচাও আমাকে বাঁচাও, কে আছেন এখানে বাঁচাও। কিন্তু অত রাতে যে যার মতো ঘুমাচ্ছে। আজ যেই শুনেছে ডাক্তারের বাড়ি চোর পড়েছে, সবাই সেই নিয়েই ব্যস্ত। অত রাতে কেউ আমাকে দেখারও সময় নেই। কিন্তু আমি সেইখান থেকে পালানোর কোনো মতেই আমি সেখান থেকে এক ভীষণ দৌড় শুরু করলাম। এই দৌড়াতে দৌড়াতে যখন আমি আমার বাড়ির সামনের মুহূর্ত, তখন দেখি আমার বাড়ি অর্ধেকটা জলের মধ্যে ডুবে গেছে। গঙ্গার জলে জানি এক বানভাসি অবস্থা, আর সেই ভীষণ জল যেন আমার দিকে ছুটে আসছে। আমি তো বড় কাকুতি মিনতি করে অন্যদিকে ছুটে চলছি, আমাকে বাঁচাও বাঁচাও। কিন্তু মুহূর্তের মধ্যে আমিও জানি সেই জলের মধ্যে ভেসে গেলাম। সকালে যখন আমার ঘুম ভাঙলো তখন দেখলাম আমি নদীর এক পাড়ে বসে আছি এবং কোথাও জল নেই। আমি সকালে উঠে বুঝতে পারলাম রাতে যা কিছুই হয়েছে আমার সাথে পুরোটাই ভ্রম। কিন্তু সকালে উঠে আমি যে জায়গায় উঠলাম সেই জায়গাটার কোনোদিনও চিনতে পারলাম না। এই যে বড় জঙ্গলের ভিতর, আরে আমি এ কোথায় বা এসে পড়লাম? আমি কিছুতেই সেই জায়গা চিনে উঠতে পারলাম না যে আমি কোথায় বা এসে পড়লাম। কিন্তু কিছুক্ষণ যাওয়ার পর আমাকে পাশের থেকে কিছু লোক বলছে, আরে বাবু সাহেব বাবু সাহেব, আপনি জানেন না আপনাদের বাড়িতে সে কালকে রাতে কেরা জানি চুরি করতে এসেছিল। আমি অবাক হয়ে বললাম, কি, আমাদের বাড়ি চুরি করতে এসেছে? এত বড় সাহস! আমি এক্ষুনি আমার বাড়ি যাচ্ছি। আমি বড় কিছু না ভেবে এইসব কথা ভুলে গিয়ে বাড়ির দিকে রওনা দিলাম। তখন দেখি আমার দিদা আমাকে ধরে জড়িয়ে ধরে বলছে, মোনা, কালকে আমাদের বাড়ি থেকে সোনা গয়না সব চুরি করে নিয়ে গেছে। কিন্তু আমি তখন দিদাকে বললাম, দিদা কেন তুমি যে আমাকে কালকে বললে রমেশ ডাক্তারের বাড়ি চোর পড়েছে, তাহলে? বললো, দিদা আমাকে তখন কৌতূহলের সুরে বলল, কই না তো, কালকে তো তোর সঙ্গে আমার দেখাই হয়নি। কালকে আমি ভোর নটার মধ্যেই ঘুমিয়ে পড়েছি আর সকাল নটায় উঠেছি, তাহলে তোর সঙ্গে তো আমার কালকে দেখার কোনো ইয়েই নেই।
আমি বড় অবাকের স্বরে বললাম, আরে আরে কি হলো আমার সাথে, আমার তো স্পষ্ট মনে আছে। তখন পাশে এক তান্ত্রিক গ্রামের মোড়ল সাহেব আমাকে বলছে, কি হয়েছে রে বাবা, এত ঘাবড়ে গেছিস কেন? তোর সঙ্গে যেটা হয়েছে আমাকে বল, খুলে বল। তুই যদি খুলে না বলিস তাহলে আমরা বুঝবো কি করে? আমি তখন সেই গ্রামের মোড়ল সাহেবকে আমার রাতে ঘটে যাওয়া সেই সম্পূর্ণ কাহিনীটি বললাম। গ্রামের মোড়ল সাহেব শুনে বলল, আরে এটা কোনো সাধারণ কোনো ঘটনা না। আজ থেকে কিছু বছর আগে এইরকমই একটি ঘটনা আমাদের গ্রামে ঘটেছিল, কিন্তু আমরা কেউই সেটাকে বিশ্বাস করিনি। এত বছর পর তোর সাথে সেই এক ঘটনা কি করে ঘটলো? আমি আর আমার বন্ধু মিলে তখনই সেই গ্রাম থেকে চলে আসলাম। শহরে এসে এক বিশেষ তান্ত্রিকের সাথে আমরা দেখা করলাম। সেই তান্ত্রিক বাবু আমাদেরকে বললেন, আরে তোমাদের উপর কালকে রাতে কোনো প্রেত পিশাচ ভর করেছিল, আর এটার একটা মাত্রই উপায়, তোমরা তারানাথ মন্দিরে গিয়ে তোমরা একটা ছাগল দান করে আসো, যার ফলে তোমরা দেখবে তোমাদের জীবন আবার সুখ শান্তিতে ভরে আসবে। আমি আর আমার বন্ধু অত কিছু না ভেবে চলে গেলাম সেই তারানাথ মন্দিরের ওখানে। আমরাও জানতাম না যে তারানাথ মন্দিরটা কোথায়, কিন্তু শুধু শুনেছিলাম এটি বহুল প্রচলিত একটি মন্দির। এইখানে যদি কোনো প্রেত আর পিশাচ ভর করে কারোর উপর, তাহলে এইখানে গিয়েই নাকি সবাই ভালো হয়ে যায়। আমরা অত কিছু না ভেবে চলে গেলাম সেই তারানাথ মন্দিরের ওখানে। যেতে যেতে আমাদের সঙ্গে কিছু কিছু বাধা বিঘ্ন যেন ঘটতেই থাকে। কখনো গাড়ির চাকা খারাপ হয়ে যায়, কখনো আবার গাড়ির তেল শেষ হয়ে যায়, কখনো আবার রাস্তায় ভীষণ জ্যাম। কিন্তু আমাদের তারানাথ তান্ত্রিকের মন্দিরে ঢোকার সময় ছিল দুপুর দুটো।